নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হুজুর কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন, মদিনার মেহমানের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলান সাহলান। মসজিদে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে, জিনরাইন মাদ্রাসার পক্ষ থেকে, ওয়ালিয়া দরবার শরীফের পক্ষ থেকে, ভক্ত মুরিদের পক্ষ থেকে হুজুর কেবলার আগমন, আল্লাহর ওলির আগমন। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা হুজুর কেবলাকে সুন্দরভাবে সাইড করে দেন। আমরা আজকে হুজুর কেবলার কাছে প্রত্যাশী, হুজুর কেবলা আমাদের সালামটুকু নিয়ে নবীজির কদম মুবারকে যাচ্ছেন। আমরা হুজুরকে সর্বোচ্চ আদব দেখিয়ে আমরা হুজুরকে বিদায় জানাবো। আমরা কেউ সামনের দিকে গ্যাঞ্জাম করব না। আমাদেরকে হুজুর কেবলা যেন, আমরা যেন সম্মান দেখাইতে পারি হুজুর কেবলাকে, আমরা গ্যাঞ্জাম না করে সুন্দরভাবে আমরা হুজুর কেবলাকে বিদায় জানাবো। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীদের সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, কাঁদিলেন উম্মতের মায়া, এখনো কাঁদেন মদিনায়। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আবিদ করে, আবিদ করে।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
মুস্তাফা
জানে রহমত
মাদ্রাসার ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, নাতি নাতনি গুলারে তোমার কুদরতি দরবারে সব। আমি আমার ফ্যামিলি সহ, সফর সঙ্গী সহ আমরা তোমার কুদরতি দরবারে সোপর্দ হয়ে গেলাম। তুমি জামিন আর জিম্মাদার হয়ে যাও। তুমি জামিন আর জিম্মাদার হয়ে যাও। আল্লাহ, ইবাদতের জন্য তুমি সুস্থ রাখিও। দুনিয়ার বাহাদুরের জন্য সুস্থতা চাই না, ইবাদতের জন্য তুমি সুস্থ রাখিও। এই পাগলদেরকে নিয়ে সুন্দরভাবে খানায় কাবা তাওয়াফ জিয়ারত সুন্দরভাবে যেন করতে পারি। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, ভক্ত মুরিদিন মুরিদিন, ধনী গরিব বুঝি না, সকলকে জীবনে একবার হলেও তুমি মক্কা মদিনা। আল্লাহ, এদের লেখাপড়ার উন্নতি দিয়ে দিও। যাবতীয় সব কিছু তোমার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। তুমি জামিন আর জিম্মাদার হয়ে যাও। তোমার হাবিবুল্লাহ উসিলায় আমাদের সফর সহজ করে দিও, আমাদের সফর সহজ করে দিও। আল্লাহ, সারা বিশ্বের সকল হাজী ভাই বোনদের সাথে আমাদেরকে তুমি হেফাজত করো।
তোমার হাবিবুল্লাহর উসিলা করিয়া কবুল করো। আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমরা কে আমাকে দিবে খবর, তোমরা কে আমাকে দিবে খবর, কোন দিকে মদিনা, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, আমার আর মনে মানে না গো নবীজি, আর মনে না। অলিউল্লাহর হিসাব নিকাশ, আর বেশি বাঁচবো না গো বাবারা, আর বেশি বাঁচবো না। তোমরা আমল কইরো গুনাহ ছাইড়ো গো, তোমরা আমল কইরো গুনাহ ছাইড়ো গো, আমাকে ভুইলো না, আর মনে মানে না গো নবীজি, আর মন বুঝেছি বুঝেছি আমায় কেউ মনে রাখবে না গো বাবারা।
মক্কায় যাওয়ার টাকা নাই, আমার মদিনায় যাওয়ার তৌফিক নাই, তাই তো আমি হায় হায়, তাই তো আমি।